কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন মা বাসাল্লাহু নাবিয়্যান ইল্লা আল বানাম আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কোনো নবী দুনিয়াতে পাঠান নাই যে নবী মেষ চড়ায় নাই ছাগল চড়াই নাই যত নবী দুনিয়াতে পাঠাইছে সময় মেষ চড়িয়েছে ছাগল চড়িয়েছে কলা আসহাবু সাহা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনিও কি মেষ চড়িয়েছেন নবীজি জবাব দেয় কুন্তু আমি কয়েক দীর্ঘামের বিনিময়ে পারিস রোমিকে আমি মক্কাবাসীর ছাগল চড়াইতাম আমি হালাল পারিশ্রমিকে মক্কাবাসীর ছাগল চড়াইতাম মেষ চড়াইতাম হালাল উপার্জনের জন্য নবীজি বলেন আমি মেষ চড়াইতাম তাহলে হালাল উপার্জন করতেন নবীজি মেষ চড়িয়ে কারণ রসুলদের খাদ্য হালাল হতে হবে আমাদের নবীও বলেন

নিজের কষ্টের উপার্জিত হালাল খাদ্য পবিত্র খাদ্য এত উত্তম খাদ্য আর মানুষ খায় না মানুষের কষ্টের উপার্জিত খাদ্যটা পরে কি করে দেখেন নিজের হাতের উপার্জিত এই ইনকামের পর ওই ইনকাম দিয়ে উপার্জিত তিনি হালাল খাদ্য গ্রহণ করতেন এর মানি নবী দাউদ নবী অনিজের কষ্টার্জিত হালাল খাদ্য গ্রহণ করতেন এই হাদিস থেকে বুঝলাম আমাদের হাতে হালাল খাদ্য উপার্জন আমাদের হাতে হালাল উপার্জনটা এবং এটা দ্বারা হালাল খাদ্য সঞ্চয় করা এটা হলো সবচেয়ে উত্তম নবী দাউদ আলী সালাম উনিও নিজের হাতে কামাই করতেন এই সঞ্চয়িত ওনার অর্থ দিয়ে উনি জীবিকা নির্বাহ করতেন বুখারি শরীফের দুই হাজার চুয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা عن أبي ترير رضي الله تعالى عنه قال قال رسول الله صلى নবীজি বলেন লা আইয়াহ তাতিবাহ احدকুম হিজমাতান আলা ظহরিহি খায়রুল্লাহু মিন আইয়াসালা احدান ফায়ুতিয়াহু আও ইয়ামনাআ কি কয় দেখেন নবীজি বলেন তোমাদের কোন ব্যক্তি কাঠের বোঝা বিচের মধ্যে বহন করা ওই ব্যক্তির চেয়ে উত্তম যে ব্যক্তি অন্য কাছে ভিক্ষা চায় কারো কাছে ভিক্ষা চায় যার কাছে ভিক্ষা চায় সে দ্বিতীয় পারে নাও দিতে পারে আল্লাহ নবী কয় ভিক্ষা চাওয়ার চাইতে কাঠ বহন করে তুমি পিছের উপর কাঠ বহন করবা ওই কাঠ তুমি বিক্রি করে হালাল উপার্জন করবা আমি নবীর কাছে ওই ভিক্ষার চাইতে এই পেশা অনেক বেশি দামি সই বুখারি দুই হাজার পঁচাত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী জুবাইদ ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা

তাহলে হালাল উপার্জন অন্য কারো কাছে ভিক্ষা করার চাইতে অনেক ভালো দুইটা হাত ভালো আছে এই ভালো আছে দুই হাত পা সব সুস্থ আপনি ভিক্ষা করার চাইতে হাতে কোন কাজ কাজ করে হালাল উপার্জন করা এটা নবীজি দামি উপার্জন বললেন আমার সাথে একটা বাংলা বলেন বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম আবার বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতইটা উত্তম এবার একটা হাদিস শুনুন আল আদামুল মুখরা দিনের মুঘারির লেখা দুইশো নাম্বার হাদিস আমর ইকনুল আ সরদী আল্লাহ তা আল্লাহ বর্ণনা তিনি বলেন বা সাইলে ইয়াদনামি ইউসাল্লাল্লাহ ক আইলে হিউসাল্লাম আমর ইকনুল আ সরদি আল্লাহ তা আলা বলেন আল্লাহ নমিয়া আমার কাছে সংবাদ পাঠিয়েছেন আমি যেন যুদ্ধের পোশাক পরে অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে আসি এই সংবাদ আমার কাছে পাঠাইছেন আমার ইবনুল আজ বলেন আমি যুদ্ধের পোশাক পরলাম অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে গেলাম গিয়ে দেখি আল্লাহ নবী উজু করে নবীজির কাছে যাওয়ার পর ফা আদা ইলাইয়াল বাসর নবী আমার দিকে এই ভাবে মাথা উঠায়া ভালোভাবে তাকাইলেন গভীর ভাবে আমাকে দেখলেন আবার বলছি আমি নবীজির কাছে গেলাম নবী ওযু করতেছে আমি যাওয়ার পর নবী গভীর ভাবে আমার দিকে তাকায় দিয়েছে অনেক করে সুম্মা তাক্বা এরপর মাথা নিচে নামাইছে এরপর আল্লাহ নবী আমাকে বলেন মিয়া আম আমর ইন্নী উরীদু আন আবআসাকা আলা জাইশিন ফায়ুগনিমুকা আল্লাহ আমি তোমাকে একটা সেনাবাহিনীর প্রধান বানিয়ে পাঠাইতে চাই আমার আশা ওই বাহিনীর সাথে যাওয়ার পর যুদ্ধ করবা আল্লাহ অনেক গলিমতের মালের মালিক তোমাকে বানাবে। তা আমার ইম্পুনু লাশ যখন শুনলেন নবী বললেন ও ইন্নি আরবাবুল মিনাল মৃণাল মহালি হা আমার আশা তোমার যেন কিছু ভালো সম্পদ অর্জন হয় এটা আমার আশা আবার বুঝবেন নবীজি বললেন আমল আমার আশা তোমার যেন কিছু ভালো মাল হয় সম্পদ হয় এটা আমার আশা তাই তোমাকে আমি যুদ্ধে পাঠাইতেছি কারণ আমার আশা এই যুদ্ধে আল্লাহ তোমাকে অনেক নেয়ামত দান করবেন আমর ইবনে লাজ বললেন ইয়া রাসূলুল্লাহ মা আসলাম রকবাতান ফিল মাল হুজুর আমি তো সম্পদ অর্জন করার জন্য ইসলাম গ্রহণ করি নাই সুবহানাল্লাহ ইনমা আসলামতু রকবাতান ফিল ইসলাম আমি ইসলাম গ্রহণ করেছি ইসলামের আকর্ষণে পাকুল মারসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আশা আমি ইসলাম গ্রহণ করার পর আল্লাহর নবীর সাথে থাকতে পারবো এই আশায় আমি মুসলমান হইলাম নবীজি বললেন আমর নিআমাল মালুস সালিহুলিল মারিস সালিহি ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম সুবহানাল্লাহ তুমি একজন ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এই ভালো মানুষের জন্য ভালো সম্পদ হওয়া কতই না উত্তম তাহলে আমার কথা নাই কথা ভালো মানুষের জন্য ভালো সম্পদ এটা কতই না উত্তম তুমি তা আমি চাই কিছু হালাল সম্পদ কিছু হালাল মাল তোমার হয়ে যাক ভালো মানুষের হালাল মাল হওয়া এটা দূষণীয় না বরং ভালো মানুষের ভালো সম্পদ হওয়া এটা কতই না উত্তম এটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য নিয়ামত আল্লাহ আমাদের সকলকে হালাল উপার্জন করার তৌফিক দান করেন এবার আসেন হালাল হারামের ব্যাপারে কিছু কথা হালাল উপার্জন বা হালাল খাদ্য খাওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন কে আদেশ করেছেন এটা সব মানুষদেরকে আদেশ করেছেন সুরা বাকারা 168 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবা

মুস্তাজাবু الدعاء মানে দোয়া করার সাথে সাথেই কবুল হয়ে যাবে। আল্লাহ। নবীজিকে বল্লাম আপনি আমার জন্য দোয়া করেন যেন আমি দোয়া করার সাথে সাথেই আমার দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ যেন আমার এমন বানায় দেয়। তো এদেরকে বলা হয় মুস্তাজাবু الدعاء। বলেন কি বলা হয়? নবীজি বললেন ইয়া سعد অতিমত আম তাকুন মুস্তাজাবু الدعاء। সাাদ হালালটা পবিত্র করো সাদ খাবারটা পবিত্র করো সাাদ খাবারটা পবিত্র করো সাাদ হালাল খাদ্য খাও তাকুল মুস্তাজাবুদ দাআওয়া পেটে হালাল লুকাও তুমি মুস্তাজাবুদ দাআওয়া হয়ে যাবা পেটে যদি হালাল খাবার যায় আল্লাহর কাছে যা বলবা আল্লাহ তাই কবুল করবে হালাল খাও হালাল খাও মুস্তাজাবুদ দাআওয়া হয়ে যাবে তাহলে বলেন দোয়া কমলের জন্য শর্ত কি খাওয়া

হালাল খাবো শুক্রিয়া আদায় করবে তো আল্লাহ বলেন তোমরা হালাল খাও আর শুক্রিয়া আদায় করো হালাল খাও শুক্রিয়া আদায় করো আর হালালকে যত শুক্রিয়া আদায় করবেন তত আপনার নিয়ামত আল্লাহ আলমিন বাড়িয়ে দিল হালাল খাদ্যের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন তিনি মেজি শরীফের তেইশশো একষট্টি নাম্বার হাদিস এর বন নাম সাল্লাম নবীজি বলেন আল্লাহ জালিসহু আলি মুহাম্মাদিন কুতআ নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের জন্য জীবন ধারণের উপযোগী হালাল খাদ্যের ব্যবস্থা করে দেন সুখী মানুষের তিনটা অবস্থা নবী বলেন একজন মানুষের মাঝে তিন গুণ পাওয়া গেলে সে সুখী বলেন কয় গুণ তিনটা গুণ যদি আগামীকাল সকালে আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝবেন আগামীকাল আপনি সুখী ভয় বলে হ্যাঁ কালকে পাওয়া গেলে কালকে সুখী ধরেন ত্রিবেজি শরীফের তেশশো ছেল্লিশ নম্বর হেদিসের বর্ণনা দুই হাজার তিনশো ছেচল্লিশ অল আর সুলুল্লহি সল্লুল কোয়ালি হিউসাল্লাম নবেজি বলেন আমিন আনুফি তোমাদের মধ্যে কোনো মানুষ যদি সকাল অবস্থা হয় এমন অবস্থায় তার পরিবার নিয়ে সে নিরাপদে আছে যদি যদি কারো সকাল এমন অবস্থায় হয় সে পরিবারের মধ্যে নিরাপদ পরিবার সহ পুরা নিরাপদে আছে এক দুই নাম্বার মুআফান ফি জাসাদিহি শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইনদাহু কুতু ইয়াউমিহি তার কাছে এক দিনের খাদ্য আছে বলেন তো এক নাম্বার পরিবার নিয়ে সুখে আছে দুই নাম্বার সুস্থ আছে তিন নাম্বার কয়েক দিনের খাবার নবীজি বলেন কাদনামা হিজাত লাহুদ দুনিয়া এই ব্যক্তির জন্য কেমন যেন পুরা দুনিয়ার সব কল্যাণ জমা করা হয়েছে এই জন্য হালাল খাবেন আর দোয়া করবেন হালাল খাবেন আর দোয়া করবেন আরেকটা হালাল খাবেন আর শুকরিয়া আদায় করবেন আর আল্লাহ তো বলছে শুকরিয়া আদায় করবা আমি আল্লাহ নিয়ামত আরো বৃদ্ধি করে দিব আল্লাহ আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার তৌফিক দান করেন